গুড়ে তো আমরা সবাই জানি প্রচুর ফসফরাস আছে। ফসফরাস ব্রেইনের কার্যক্ষমতা বাড়াতে অনেক উপকারী। আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের বডির যে মেটাবলিজম কমে যায় অথবা আমাদের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম যে উইকনেস আসে, সেই উইকনেস এবং মেমোরি পাওয়ার ইমপ্রুভ করার ক্ষেত্রে ফসফরাস অত্যন্ত উপকারী। তো গুড়ে পর্যাপ্ত পরিমাণের ফসফরাস থাকে আনপ্রসেসড গুড়গুলোতে। এখানের গুড়গুলোর আরেকটা যেটা আমার কাছে মনে হলো বিশেষত্ব, এগুলো দেশীয় প্রজাতির গুড়। গুড়গুলো আখগুলো কিন্তু অত মোটা হয় না, তো বোঝাই যায় এখানে দেশীয় প্রজাতির আখ এবং খুব সম্ভবত খুব একটা এখানে রাসায়নিক সারও প্রয়োগ হয়নি।
না না না।
তো ডেফিনেটলি এটা শরীরে গিয়ে এর উপকারিতা অনেক বেশি হবে যেই আখগুলো অনেক মোটা হয় বা যেখানে রাসায়নিক সার ব্যবহার করে যে আখগুলো চাষ করা হয়েছে।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে খামারী টিভি চলে এসেছে রাজবাড়ীর হাবাসপুর, অর্থাৎ পাংশা উপজেলার যে পদ্মার চর, এই পদ্মার চরে আখ মাড়াই চলছে। আমরা জানবো একজন ডাক্তারের কাছে এই খাঁটি গুড় কীভাবে ওষুধ শিল্পের যে আয়ুর্বেদিক শিল্পে আয়ুর্বেদিক ওষুধে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়, একজনের ডাক্তারের কাছ থেকে শুনবো। সাথেই থাকুন এবং দেখতে থাকুন খামারি টিভির ভিডিও। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আমার নাম হচ্ছে নুরুল আলম হাওলাদার।
আপনার পরিচয়টা একটু।
আমি একজন আয়ুর্বেদিক চিকিৎসক। আমি ঢাকাতে চিকিৎসা করি। ঢাকা এবং ২৫০০-এ আমার চেম্বার রয়েছে, সেখানে আমি চিকিৎসা করে থাকি।
ওকে, ধন্যবাদ।
আমাদের আয়ুর্বেদিক বিভিন্ন ঔষধে কিছু লিকুইড ঔষধ আছে, সেগুলো বানাতে ভালো মানের গুড়ের প্রয়োজন হয়, কেমিক্যাল ছাড়া। তো এখনকার সময় যে বাজারে গুড়গুলো পাওয়া যায়, এক তো হচ্ছে তার সাথে ভেজাল মিশ্রিত থাকে, আর দ্বিতীয় হচ্ছে গুড়গুলো পরিষ্কার করার জন্য সেখানে হাইড্রোজ ইউজ করে।
আচ্ছা আচ্ছা,
তা আমিও ইউটিউবের মাধ্যমেই ওনার অন্য প্রতিবেদন দেখে আমি এখানে এসেছি যে ভালো মানের গুড় পাওয়া যায় কি না, যেখানে কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি, ঔষধে ব্যবহার করার জন্য গুড়ের সোর্সের জন্য আমি এখানে এসেছি।
thank you. আচ্ছা আচ্ছা, অর্থাৎ একেবারে আমাদের দেশের যে ভেজস আয়ুর্বেদিক যে ওষুধগুলো, এই গুড় অরিজিনাল যে খাঁটি যে গুড়, সেই গুড় থেকে কিন্তু কিছু যে উপাদান দিয়ে সেই ওষুধগুলো তৈরি করা হয়। আপনাদের প্রোডাক্টটার নাম বলতে পারেন?
আমাদের প্রোডাক্ট বলতে মানে আমরা তো চিকিৎসক, বিভিন্ন রকমের ঔষধ বানানো হয়, রক্ত পরিষ্কার করে সারিবাদ্য রিস্ট আছে, অশ্বগন্ধা রিস্ট আছে, আমলকি রসায়ন, মানে আয়ুর্বেদের লিকুইড বেস সব ঔষধের মধ্যেই আপনার গুড় একটা বেজ হিসেবে ইউজ হয়।
আচ্ছা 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 আচ্ছা, উপকারিতাটা।
আর হচ্ছে এখানের গুড়গুলোর আরেকটা যেটা আমার কাছে মনে হলো বিশেষত্ব, এগুলো দেশীয় প্রজাতির গুড়। গুড়গুলো আখগুলো কিন্তু অত মোটা হয় না, তো বোঝাই যায় এখানে দেশীয় প্রজাতির আখ এবং খুব সম্ভবত খুব একটা এখানে রাসায়নিক সারও প্রয়োগ হয়নি।
না না না।
তো ডেফিনেটলি এটা শরীরে গিয়ে এর উপকারিতা অনেক বেশি হবে, যেই আখগুলো অনেক মোটা হয় বা যেখানে রাসায়নিক সার ব্যবহার করে যে আখগুলো চাষ করা হয়েছে।
আচ্ছা
এখানে আমি একটু অ্যাড করতে চাই, আসলে আমাদের দেশে এই বিষয়টা এখনও ভাবে প্রসার পায়নি। ভারতে কিন্তু এটাকে জৈবিক গান্না বলা হয়। জৈবিক গান্না বলতে আখ বোঝায়। তো জৈবিক গান্না মানে যেই আখের চাষ প্রক্রিয়ায় কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয়নি।
আচ্ছা
তো ভারতে এই ধরনের আখের দাম, বাজার মূল্য নর্মাল আখের বাজার মূল্য থেকে 1.5 গুণ। এবং এই জৈবিক গান্না থেকে ওখানে বিভিন্ন প্রোডাক্ট তৈরি হয়। এক তো গুড় আছে, আরেকটি প্রোডাক্ট আছে খান্ড।
আচ্ছা
খান্ড এটা একটা সাদা ধরনের চিনির মতো একটা প্রোডাক্ট, এটা শরীরের জন্য অত্যন্ত উপকারী। মানে আমি চিকিৎসক হিসেবে বাংলাদেশে এর কোনো সোর্স খুঁজে পাচ্ছি না, তো কিন্তু পাশের দেশ ভারতে এই ধরনের পণ্য পাওয়া যায়। তারপরে এখান থেকে খুব ভালো মানের মিশ্রিও তৈরি করে তারা, খুবই উন্নত মানের মিশ্রি এই আখের থেকে।
আচ্ছা আচ্ছা।
তো এগুলো প্রত্যেকটারই বিভিন্ন আপনার হেলথ বেনিফিট রয়েছে। গুড়ে তো আমরা সবাই জানি প্রচুর ফসফরাস আছে। ফসফরাস ব্রেইনের কার্যক্ষমতা বাড়াতে অনেক উপকারী। আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের বডির যে মেটাবলিজম কমে যায় অথবা আমাদের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম যে উইকনেস আসে, সেই উইকনেস এবং মেমোরি পাওয়ার ইমপ্রুভ করার ক্ষেত্রে ফসফরাস অত্যন্ত উপকারী। তো গুড়ে পর্যাপ্ত পরিমাণের ফসফরাস থাকে আনপ্রসেসড গুড়গুলোতে।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক, একজন ডাক্তার সাহেব, উনি এখানে যে একেবারে প্রাকৃতিক উপায়ে যে গুড় তৈরি সেটা আমরা একেবারে স্বচক্ষে পরখ করে দেখার জন্য এসেছিলাম এবং ওনাদেরও সাথে দেখা হয়ে গেল। আমরা ওনার কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে পেরেছি। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ। রফিক ভাই, তাহলে সারাদিন কি এইভাবেই যাবে? সারাদিন চলে যাচ্ছে, কোন দিক দিয়ে দিন চলে যাচ্ছে কিছুই ঠিক পাওয়া যাচ্ছে না। আমরা রফিক ভাইয়ের সাথে সারাদিন ছিলাম। সুপ্রিয় দর্শক, এই যে গুড়ের তৈরির প্রথম ধাপ এটা, অর্থাৎ গুড় যে আখ ক্ষেত থেকে এই ঘোড়ার গাড়ির মাধ্যমে এবং মহিষের গাড়ির মাধ্যমে এই খোলায় আনা হয়। তারপরে এটাকে আখের যে সুবরা সেটা ছাড়ানোর পরেই এই রস বের করে তারপরে আখ জ্বালানো হয়। তো রফিক ভাই, সারাদিন থাকলাম, আপনার যে আতিথেয়তা দেখে মুগ্ধ হইলাম। আবারও দেখা হবে খামারি টিভির সাথে। ভাই, আপনাদের জন্য শুভকামনা সবসময়। কিছু বলেন আপনার জীবনের যে এই আখ।
এই তো আখের গুড় মানে জন্ম দিচ্ছি এইভাবে, মনে করেন যে এর ভিতর কোনো ই নাই, ভেজাল নাই।
আচ্ছা, ভেজাল ছাড়া গুড় তৈরি করতেছেন আপনার।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের
এদের বাংলার আসল কৃষক, এরা যে গুড় উৎপাদন করতেছে একেবারে পিওর যে খাঁটি যে গুড়, আখের গুড়, এই রফিক ভাইরাই আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলে সরবরাহ করে থাকে।
হ্যাঁ জি
আমরা এই কৃষক ভাইদের জন্য খামারি টিভির পক্ষ থেকে শুভকামনা সবসময়। খামারি টিভির সাথেই থাকুন এবং খামারি টিভির ভিডিও দেখতে থাকুন।
হ্যাঁ
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
যাচ্ছি।
আবারও নতুন কোনো পর্বে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রফিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।